আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কিছু কিছু এলাকায় আজকে রেডি ব্রয়লারের রেট বেড়ে গেছে। বিশেষ করে আজকে ঢাকা কাপ্তান বাজার রেডি ব্রয়লারটা একশো পঞ্চাশ থেকে ষাট টাকা এবং সোনালি অরিজিনালটা তিনশো টাকা এবং সোনালি ক্লাসিকটা দুশো নব্বই টাকা এবং সোনালি হাইব্রিডটা দুশো সত্তর টাকা এবং রেডি কালার বারটা দুশো ষাট টাকা এবং সাদা ব্রাউন ককটা দুশো সত্তর টাকা এবং লাল লেয়ারটা দুশো নব্বই টাকা, সাদা লেয়ারটা দুশো পঁয়ত্রিশ টাকা এবং ব্রয়লার প্যারেন্টস তিনশো তিরিশ টাকা পর্যন্ত পাইকারি ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হয়েছে বিশেষ করে। এবং দেশি মুরগিগুলো চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকা এবং টাইগারগুলো দুশো আশি থেকে দুশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর আলহামদুলিল্লাহ বিশ টাকা বাড়তির দিকে। লাল ডিম পার পিস দশ টাকা তিরিশ পয়সা এবং সাদা ডিম নয় টাকা ষাট পয়সা। এবং গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা একদিন বয়সের ডেলিভারি নিতে পারবেন আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমাদের কাছে পাবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের একদিন বয়সের বাচ্চা পাবেন জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের একদিন বয়সের বাচ্চা ডেলিভারি করা যাবে। এখন আমরা লোকাল পর্যায়ে স্থানীয় বাজারগুলো জানাবো, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আর আমরা যে রেটগুলো বলতেছি এই রেটে আপনাকে কেনাবেচা করতে হবে, ব্যাপারটা ব্যাপারটা এরকম না, আপনি আপনার যাচাই বাছাই করে আপনার এলাকাতে বিক্রি করবেন। কারণ আমি মানুষ একজন, পুরো বাংলাদেশের রেটগুলা সম্পূর্ণ মিল রেখে দেওয়া পসিবল না, আপনারা যাচাই বাছাই করে রেটগুলো কমেন্ট করবেন। আজকে পাইকারি বাজারে বিশেষ করে পাইকারি বাজার রেট যতটুকু সংগ্রহ করা গিয়েছে ততটুকু দিয়ে দিচ্ছি। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বার্ডগুলো হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো সাতাশ টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হয়েছে এবং কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা অ্যারাউন্ড কেনা বেচা হয়েছে এবং প্লাস মাইনাস হতে পারে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আপনি আমাদের এই ভিডিওগুলো কোন এলাকা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। বিশেষ করে কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি সোনালিটা দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত বত্রিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। রেডি কালার বার্ডগুলো দুশো তেইশ থেকে দুশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটা দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশত তেত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশত সাঁইত্রিশ থেকে একশত চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা দুশত পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা কেনা বেচা হয়েছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ আটত্রিশ এবং সোনালী অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ আটত্রিশ এবং সোনালী অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন, রেডি কালার বারটা দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হয়েছে এবং নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কালার বারটা দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশত বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা দুশত তিরিশ থেকে দুশত পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে। রেডি কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং রেডি ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা দুশত চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, সোনালী অরিজিনালটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ, রেডি কালার বারটা দুশত বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা অন অ্যারাউন্ড। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশত মিডিয়াম থেকে শুরু করে হাই মিডিয়াম বড়গুলা একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন, একশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা দুশত পঞ্চান্ন থেকে দুশো পঁচাত্তর, সর্বোচ্চ দুশো আশি নব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী অরিজিনালটা দুশো ষাট থেকে পঁয়ষট্টি এবং ব্রাউন ককটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বড়গুলা এবং সোনালী অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালী অরিজিনালটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন এবং আপনার কালার বারটা দুশত চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, সোনালী অরিজিনালটা দুশো ষাট থেকে দুশো সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং সেই সঙ্গে টাঙ্গাইল, নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী অরিজিনালটা দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী অরিজিনালটা দুশত পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে ব্রয়লারটা, এবং সোনালিটা কেনা বেচা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে বত্রিশ এবং সোনালিটা দুশত ষাট থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি অরিজিনালটা দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কালার বারটা দুশত পনেরো থেকে দুশত পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, সোনালি অরিজিনালটা দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, সোনালি অরিজিনালটা দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি অরিজিনালটা দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতত্রিশ থেকে একশো বিয়াল্লিশ, সোনালি অরিজিনালটা দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি অরিজিনালটা দুশত পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন দুইশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি অরিজিনাল দুশত পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশে আমাদের আপডেট সোনালি কেজি এবং মন্তব্য। কালার বাটার বাজার খুব খারাপ, আরও কমার সম্ভাবনা আছে এবং ব্রয়লার বাজার গতকালকে চাইতে মোটামুটি অপরিবর্তিত আছে। ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে বিশ তিরিশ টাকা কম। বিভাগীয় শহরগুলো, বিশেষ করে বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় রেডি ক্ষেত্রে আর কি ছোট বড় সাইজ এবং রেটের ক্ষেত্রে মুরগির ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হতে পারে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।